আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকে আমি সুন্দর গুরুত্বপূর্ণ ফরজ নামাজের পর এই আমলটি যদি করতে পারি, আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দিবেন, আরো সহজ করে দিবেন ইনশাআল্লাহ। যদি কেউ ফরজ নামাজের পর এই দোয়াটি নিয়মিত করতে পারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আরো সহজ করে দিবেন। কে না চায় আমরা জান্নাতে যাওয়ার জন্য, এই নামাজ পড়ে আল্লাহকে খুশি করার জন্য? আল্লাহর কথা মতে চলা মানে আল্লাহকে খুশি করা। আল্লাহ আমাদের উপরে রাজি খুশি হবেন। এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ বলে, 33 বার আলহামদুলিল্লাহ বলে, 34 বার আল্লাহু আকবার বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে দোয়াগুলো নিয়মিত করে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। আমার আপনার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদেরকে শোনার তৌফিক দান করে। এই আমলগুলো আমার আপনার প্রিয় নবী দিয়েছেন, দুনিয়ার কেউ দেয় নাই, কেউ এত ভালোবাসে না। আমার আপনার নবী আমাদেরকে যে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, দুনিয়ার কেউ এত মহাব্বত করে না।